কি ভালো লাগছে না ভিউটা? ভালো তো লাগবেই, অন রোড বিটি রোডের ওপরেতে আছি, শুধু দেখলে হবে না, আসতে হবে, এরকম প্রপার্টি বুক করতে হবে। আজকের ভিডিওটা হচ্ছে আপনার বেলঘরিয়া রথতলা বিটি রোডের একদম ওপরে, মাত্র 30 লাখ টাকার মধ্যে আপনি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন, তা আবার 750 স্কোয়ার ফিট। টোটাল G+3 building এর থার্ড ফ্লোরে আছে, দুটো এন্ট্রি আছে এবং 2 BHK পেয়ে যাচ্ছেন। এদিকটা হচ্ছে নর্থ দিকে, মানে এই পোর্শনটা হচ্ছে নর্থ দিকে এন্ট্রি, আর এই সাইডটা হচ্ছে ইস্ট দিকে এন্ট্রি। এই হচ্ছে আপনার কিচেন, যেটা একটা ওপেন কিচেন করা আছে। দাম মাত্র 30 লক্ষ টাকা, লোন আপনার হবে, লিফট অ্যাভেলেবেল নেই, বাইক পার্কিং আছে, সিএসসি লাইনের মধ্যে আছে, বেলঘরিয়া অরামের একদমই পাশে, রথতলা মেন রাস্তার পাশে। এই হচ্ছে আপনার বেডরুম। যদি কেউ মনে করে এখানটা একটা ব্যালকনি করতে চাইছে, আরামসে করে নিতে পারবে। এটা হলো টোটাল টাইলস কমপ্লিট, দেখতেই পেয়ে যাচ্ছেন। এবার আসি পাশের একটা বেডরুমের দিকে। তার আগে ওখানটায় দেখুন একটা লক সেকশন আছে, যেটা আপনার স্টোরেজের জন্য রাখা আছে। চলে আসুন, এই পাশটায় আপনার একটা বেসিন সেকশন কমপ্লিট করে দেওয়া হচ্ছে। আর এই পাশে হলো একটা ওয়াশরুম, যেটা আপনার common washroom, all total complete কাজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর এইদিকে হচ্ছে একটা বেডরুম, যেটা সাইজ আপনি না আসলে দেখলে বুঝতে পারবেন না, কিন্তু এই যে বড় সাইজ আছে, খুবই সুন্দর ভালো। এই ব্যালকনি থেকে, মানে এই যে আপনার জানলাটা আছে, এখান থেকেও কিন্তু আপনি পুরো মেন রাস্তার ভিউটা সুন্দরভাবে আপনি পেয়ে যাচ্ছেন। বরানগর মেট্রো মাত্র 5 মিনিট অটো ডিস্টেন্সে, একদম অন রোড বিটি রোডের উপরে, মাত্র 30 লক্ষ টাকা দাম, তাও আবার লোন হবে। যারা অন রোড ফ্ল্যাট কিনতে চাইছে রোডের কাছে, তাদের জন্য এই প্রপার্টিটা একদমই পারফেক্ট। ডিরেক্টলি ডিসপ্লেতে প্রমোটারের নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যারা আর্লি বুকিং করবে তাদের জন্য একটা হিউজ ডিসকাউন্ট সুখনীড় থেকে প্রমোটারের কিন্তু দিয়ে দেওয়া হবে। তো দেরি না করে যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ভালো করেই জানেন কি করতে হবে। চলুন, টাটা, বাই বাই।